আচ্ছা বাবা, আপনি যে বললেন যে পার্লারে যে যায় সে আর ফিরে আসে না, কিন্তু এটা আপনার ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ জি, পার্লারে যাওয়ার পর সবাই পরিবর্তন হয় তো, তাই আপনার চিনতে ভুল হয় বাবা।
আমি তো এতদিন তাই জানতাম যে একবার ভিতরে যায় সে আর বেরোয় আসে না, তাই তো ভাবি এই লোকগুলো যায় কোথায়।
এই যে এটাই, চলো।
আম্মা কয়টা টাকা ভিক্ষে দেন, 5টা 10টা টাকা ভিক্ষে দিয়ে যান মা। ও মা আপনি কিছু দেন
আমার আপু দিচ্ছে তো আমরা একসাথে।
একসাথে ভাই দেন।
এলো চাচা, দোয়া পানি করো একটু।
আচ্ছা ঠিক আছে। তোমার একটু শোনেন, আপনারা কই যাচ্ছেন?
জি বলুন। আমরা এই পার্লারে যাচ্ছি।
এই পার্লারে আপনারা যেন না মা,
ওমা কেন?
কেন,
ওই পার্লারে যে একবার যায় সে আর ফিরে আসে না।
কি বলে?
হ্যাঁ
না আমরা তো এখানে আরো কয়েকবার কাজ করাইছি, কই আমরা তো আবার ব্যাক চলে আসছি, এরকম তো হয় নাই। হ্যাঁ
না না, আমি 21 বছর ধরে এখানে বিক্রি করি, কেউ কোনোদিন বেরোয় আসতে দেখি নাই।
আল্লাহ, এটা কি বলেন?
কি বলে, আমরা তো এর আগেও দুইবার কাজ করালাম।
না তা হতেই পারে না, আমি 21 বছর এই গেটে বিক্রি করি, কোনোদিন দেখিনি।
আপনার কোথাও ভুল হচ্ছে কাকা।
না আমার কোথাও ভুল হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি থাকেন, আমরা দেখবেন যে পার্লারের কাজটা শেষ করে আমরা আবার আসবো, আপনি থাকেন। আচ্ছা চলো চলো চলো।
আপনার সাথে তখন দেখা করে যাবো। এখন
আচ্ছা ঠিক আছে মা, আপনারা ভালো থাকেন।
আচ্ছা আপনিও ভালো থাকেন।
দুটো টাকা বিক্রি দিয়ে যান ভাই, আল্লাহ আপনার ভালো করুক ভাই। টাকাগুলো কোথায় দিলাম?
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম আপু, কি করবেন?
আপু আমি এই যে পার্টি মেকআপ করবো, আর তুই?
আমি একটু হেয়ার স্টাইল করব।
আপনারা কি দুই বোন?
জি।
জি আপু।
ও আচ্ছা, আসেন আপু, চেহারায় অনেক মিল আছে।
জি আপু,
ও আচ্ছা।
আসেন আসেন আপু, এই যে এখানে একজন বসেন আর এখানে একজন বসেন। হ্যাঁ বসে যান আপু। হ্যাঁ বসে যান আপু। কোন ধরনের পার্টি মেকআপ করবেন সেটা বলেন।
আসলে আপু মনে করেন যে আমি অত বেশি বাজেটও চাচ্ছি না, আবার অত বেশি কমও না। আপনি মনে করেন এই যে 1000-1500-র ভিতরে যেটা হবে ওইটা করাই দিলেই হবে আমার।
আচ্ছা, তাহলে 1500-র ভিতরে করে দিই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর আপু আপনি কি করাবেন?
আমার হেয়ার স্টাইল করাবো।
আপনার মাথায় তো তেল দেওয়া আপু, কিভাবে করবো হেয়ার স্টাইল? আচ্ছা আপনি একটা কাজ করেন আপু, ওই যে আমার পাশে মেয়েরা আছে, ওদের কাছে গিয়ে বলেন আপনার চুলটা ওয়াশ করে দিবে।
ঠিক আছে আপু, তাহলে আমি হেয়ারটা ওয়াশ করে আসছি, আপনি আপুর মেকআপটা করেন, তারপরে হচ্ছে আমার চুলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আসলেই আমি আপনারটা করে দিচ্ছি।
ওকে আপু।
ঠিক আছে আপু, এখানে আপনি মাথা রাখেন। আপু মেকআপের আগে তো ড্রেসটা পরে নিতে হয়, তাহলে আপনি ড্রেসটা পরে নেন।
হ্যাঁ আপু, তাহলে আমি ড্রেসটা চেঞ্জ করে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে আসেন। যান, ও পাশে রুম আছে, ড্রেস চেঞ্জ করা করে আসেন। হ্যাঁ,
জি আপু, এই যে আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আপু, বসে যান তাহলে, মেকআপের কাজ ধরে মাথা রাখেন।
আপু আমার হেয়ারটা ওয়াশ করে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, আপনি একটা কাজ করেন, শুধু ওয়াশ করলে তো হবে না, ওই যে আমার ওই মেয়েগুলোকে বলেন যে ড্রাইও করে দিতে, ড্রাই করে আবার আসেন পরে। আমি কাজ সারতেছি, এটা কমপ্লিট করে আমি ডেকে নিচ্ছি, যান।
ঠিক আছে আপু, তাহলে আমি হেয়ারটা ড্রাই করে আসছি।
আচ্ছা।
হ্যাঁ আপু, কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে বলেন?
জি আপু, অনেক সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তো আপনার?
জি জি।
আচ্ছা আপু, ওর নামটা জানো কি?
আপু ওর নাম হচ্ছে যে বর্ষা। বর্ষা।
এই বর্ষা, আপনার হেয়ার স্টাইল করবো আর কি, এই জন্য।
জি আপু। হ্যাঁ, আমার চুলগুলো ড্রাই করা হয়ে গেছে,
তাহলে আপনি এবার যান, আপনার বোনের হেয়ার স্টাইলটা করে নিয়ে আপু।
আচ্ছা ঠিক আছে।
আপনি ও পাশে গিয়ে ওয়েটিং রুমে বসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বসেন।
একটু সুন্দর করে দিয়েন আপু। হ্যাঁ
এই আচ্ছা দেখ তো, আমি মনে হয় যে পার্লারে কিছু যে রেখে আসছি, একটু যা তো।
তুমি যাও, আমি নিয়ে আসছি।
আম্মা 5টা টাকা দিয়ে, আম্মা 5টা টাকা দিয়ে যান।
এই আপনি কেন আমি যাওয়ার আগে যে ভিক্ষা দিয়ে গেলাম?
কই না দেন নাই।
হ্যাঁ দিলাম তো, বাইরে আবার বৃষ্টি হচ্ছে, কিভাবে যে যাবো, ও যে গেছে এই তো আসছে। হ্যাঁ চল।
আম্মা 5টা টাকা দিয়ে যান।
আপনাকে না একটু আগে আপু টাকা দিয়ে গেল যাওয়ার সময়, আপনাকে না যাওয়ার সময় টাকা দিয়ে গেলাম, আপনি চিনতে পারেননি?
না, আপনারা দুইজনই তো ছিলেন না।
হ্যাঁ, যাওয়ার সময় তো গেলাম, আপনি না বললেন যেখানে যে ঢুকে আর বের হয় না, এই যে আমরা বের হয়েছি।
কই, সে তো আপনার সাথে অন্য একজন ছিল, উনি তো ছিল না।
উনিই ছিল আমার বোন,
হ্যাঁ, উনি কি করে থাকবে?
আচ্ছা আপনি কি এখন আমাকে চিনতে পারেন নাই? আমি যে আপনাকে যে 5 টাকা দিলাম?
না, সে তো আপনি ছিলেন না, আপনি থাকবেন কেন? সে আপনার মতো দেখতে না তো।
উনিই ছিল আমার সাথে, উনি মেকআপ করেছে তো তাই ওনাকে চেনা যাচ্ছে না।
হ্যাঁ আম্মা কি বলেন আপনি? উনি সেই মা?
হ্যাঁ উনিই সেই,
ওনারও তো চেনা যাচ্ছে না, একেবারে পরীর মতো দেখাচ্ছে যে এখন।
উনি মেকআপ করেছে তাই ওনাকে এমন লাগছে।
আরে বাবা আমি সে, আপনি একটু বুঝেন। আচ্ছা বাবা, আপনি যে বললেন যে পার্লারে যে যায় সে আর ফিরে আসে না, কিন্তু এটা আপনার ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ জি, পার্লারে যাওয়ার পর সবাই পরিবর্তন হয় তো, তাই আপনার চিনতে ভুল হয় বাবা।
হ্যাঁ, তাইলে আমি 21 বছর ধরে কি এই ভুল ভাবে বসে আছি? ওরে আল্লাহ, তাইলে যে আমি কত মানুষকে বললাম আপনারা এই পার্লারে যায় না, যে যায় সে আর ফিরে আসে না।
তাহলে তো আমার এক বিশাল বড় ভুল হয়ে গেছে। আপনারা এইভাবে পরিবর্তন হয়ে ফিরে আসেন, কিন্তু আমরা বাইরে থেকে সেগুলো বুঝতে পারি না গো মা। আমি তো এতদিন তাই জানতাম যে একবার ভিতরে যায় সে আর বেরোয় আসে না, তাই তো ভাবি এই লোকগুলো যায় কোথায়।
আচ্ছা আসি তাহলে বাবা, ভালো।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও, দোয়া করি আল্লাহ তোমাদের ভালো করুক মা, যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা ভালো থাকো, আবার আসো ওই পার্লারে। আপা এই পার্লার আপনার না?
জি হ্যাঁ আমার। কেন?
আচ্ছা আপা, তাহলে একটা কথা শোনেন, কত কাস্টমার আপনার আসে, সবাই যে আমি বলছি এই ঘরে যে যায় সে আর ফিরে আসে না।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কেন বলছেন আপনি?
আমি 21 বছর ধরে আপনার দোকানের সামনে বিক্রি করি, আমি কোনোদিনও ওই দোকানের ভিতর যে গেছে তার আর বেরোয় আসতে দেখিনি।
আচ্ছা তারপর? হুম, মানে মানে কি, সবাই তো কাজ সেরে বের হয়ে যায়।
ওই যে আপনি কি করে দেন মেকআপ নাকি চেহারা পাল্টে যায়, আর তো আমি চিনতে পারি না যে ওই যে সেই লোক আবার বেরোচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আজকে দুইটা মাছ আসছিল, তারা দুই বোন একসাথে ছিল, তাদের একজন ওরকম পাল্টে গেছে আর একজন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সেই একজনের কাছে যখন আমি আবার দ্বিতীয়বার ভিক্ষে চালাম, তখন তারা আমার বললো যে যেহেতু সময় তো আপনারা টাকা দিয়ে গেছি, এখন আবার দেবো কেন?
আচ্ছা তারপর?
তাই আমি বললাম কই দিছেন, দেন নাই তো।
হুম
তখন যে পরিবর্তন হয় নাই সে বললো হ্যাঁ এইটা আমার আপু, যেহেতু সময় আপনারা টাকা দিয়ে গেছি, আপনি এখন আমার চিনতে পারতেছেন না।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর?
তখন আমি বুঝলাম যে যারা পার্লারে যায় সবাই আসে ফিরে, কিন্তু ওই চেহারা পরিবর্তন করার কারণে আপনার হাতের কাজ এত সুন্দর, আপনি এমন ভাবে মানুষকে পরিবর্তন করে দেন তা আমি আর বাইরে আসার পরে তারা চিনতে পারি না,
হুম হুম হুম, এই জন্য আপনি ভাবেন 21 বছর ধরে যে ভিতরে ঢোকে সে আর বাইরে আসে না।
সে আর বেরোয় আসে না, সে আর বাইরে আসে না। আর এ জায়গায় বসে বসে ভাবি যায় কই এই মানুষগুলা।
হুম, কি ভাবেন? যাই কই এই মানুষগুলো, এটা ভাবেন?
হ্যাঁ এটা ভাবি আমার ভুল হয়ে গেছে আপা, আপনি মাফ করে দিয়ে আপা। এখন শোনেন, আমার তো ভুল হয়ে গেছে, কি আর করবো আপা, আপনি আমার মাফ করে দিয়ে না আপা, আপনি আমার মাফ করে দিয়ে আপা, আপা আপনি মাফ করে দিয়ে আপা, মাফ করে দিয়ে।
হ্যাঁ, কি করেন? আরে ভাই ছাড়েন,
ও সরি সরি আপা, ভুল হয়ে গেছে আপা, ঠিকই তো, মাফ করে দিন আপা।
আরে ভাই মাপ চাচ্ছেন তো জড়াই ধরে কেন? আশ্চর্য তো,
আচ্ছা ঠিক আছে আপা, আর ধরবো না রে, মাফ করে দিন তাইলে আমারে।
যত সব ফালতু সালতু।